সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো মোটর থেকে আমাদের চারতলা ফ্ল্যাট তিনশো ফিট দূরত্ব, ফ্ল্যাটের উপরে আমাদের পানির tank, tank থেকে মোটর পর্যন্ত যে আমাদের Pipe আছে, Pipe জাম লেগেছে, কিভাবে আমরা JamWas করি প্র্যাকটিক্যালি আপনাদেরকে আমি দেখাবো। আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, হয়তো আপনারা উপকৃত হতে পারেন। আর এইটা পরিষ্কার করার ক্ষেত্রে যা লাগতেছে দেখুন। মোটর থেকে পানি চারতলায় যে আসে সে পাইপটাতে মোটর থেকে পঞ্চাশ ফিট দূরত্বে যে আমাদের একটা ইউনিয়ন আছে, ইউনিয়নটা আমরা খুলে নিতেছি। আর ইউনিয়নটা প্রচুর পরিমাণে জং ধরেছে, আপনারা দেখছেন। তো এই জংটা কিভাবে ছুটাবেন, যে আমরা ফিক্সলটা ভিক্সলটা নিয়ে এসেছি, সেই ভিক্সলটা আমরা দিয়ে দশ পনেরো মিনিট অপেক্ষা করব, তাহলে আমাদের ইউনিয়নটা লুজ হয়ে যাবে। দেখুন কিভাবে আমরা প্র্যাকটিক্যালি করি। আমরা দশ মিনিট পর আসলাম। তা আমরা এখানে একটা সিলিয়ারেন্স নিয়েছি আর একটা Pipe রেঞ্চ নিয়েছি। তো Pipe রেঞ্চটা ইউনিয়নের মধ্যে ঢুক, Pipe রেঞ্চের মুখটা ছোট, ইউনিয়নে লাগতেছে না কোনোভাবেই, আমরা চেষ্টা করতেছি। তা আমরা এখন ভাবতেছি এটা কি করা যায়। আমাদের ভাবনা শেষ। এখন দেখুন ইউনিয়নটা আমরা কিভাবে খোলাই।
আমরা ইউনিয়নটা এই কারণে খোলাচ্ছি যে পাইপের ভিতর যে পানিগুলো আছে সে পানিগুলো আমাদের বের করে দিতে হবে আগে। পানিগুলো বের করে দেওয়ার পর আমরা খালি পাইপের ভিতরে আমরা ভিক্সল কিভাবে ব্যবহার করি দেখুন। এখন আমরা পানিগুলো বের করে দিয়েছি।
এই এখন পানি কমে
এখন আমরা ইউনিয়নটা খুব ভালো করে লাগিয়ে দেব, যেভাবে লাগানো ছিল সেভাবেই টাইট দিয়ে লাগা লাগাতে হবে।
পানি সুইচা লিবি, মুখ ফাঁক করে থাও,
কম করে বিশ মিনিটের জন্য এটা লাগিয়ে রাখতেছি আমরা।
না, ওটা মাল দিয়ে থুবার লাগবে।
এখন দেখুন,
মাল বেড়া গেলে তো হবে না তো,
পানি সহ থাকা লাগবি,
মালটা দিয়ে পানি খাওয়া থাক না, এমনি খেয়ে খাও। কম করে তো দশ বিশ মিনিট থুবার লাগবে, দশ মিনিট
তা তো থই লাগবি।
লাগিয়ে দিলাম, মালটা ঢালবো খালি।
সাইড দিয়ে দেবো।
হ্যাঁ ঢালতে থাকেন, এক বোতল খালি পানি মিশাবো, বোঝে না। ওই দলাগুলা সবগুলো কাটি ফেলাইবে, মানে দলাটা থাকবে না, ওটা পানি পানি করে দিবে।
এটা তো তো ই ই করে না, মানে টাইলস পরিষ্কার হয় না এটি দিয়ে।
হুম
হুম হুম পানি, হ্যাঁ ভরেন ভরেন, বদনা দিয়ে ভরেন।
হুম।
ওদের কোন তাই কাকুনে বল।
হেলান হেলান। হ্যাঁ।
তারপর ওই গেট বল খুলে দিয়ে আবার দেওয়া লাগবে।
এখন আমাদের ভিক্সল দেওয়া শেষ। আবার আমরা বিশ মিনিট পরে আসব। আপাতত বিশ মিনিট পাইপের ভিতর ভিক্সলগুলো থাক ময়লা কাটার জন্য। আমাদের চারতলা থেকে দেখতেছি নিচে পাইপ চলে গেছে, এখান থেকে গেছে দিয়ে পাম্প হাউসে পাইপ চলে গেছে এখান থেকে।
এই যে এখানে আমাদের ইউনিয়নে এদিক দিয়ে চলে গেছে পাম্প হাউসে। তা আমরা এখন যে বিশ মিনিট পর আসলাম, আসার পর আমাদের ইউনিয়নের যে সকেটটা খুলে দিতেছি।
দেখেন, দেখেন কি বেরাচ্ছে, কাদা মাদা দেখছেন?
বাড়াচ্ছে ময়লা,
হুম, সব ময়লা কাদা সব হচ্ছে, সব ময়লা আর আয়রন দেখা যায়,
এটা কালা কাই সব বাড়ালে,
কালা নাল সব।
এটা পাথরের মতন সব বাড়ালে কালা।
এই
হুম,
এগুলো কাই।
দশ বছরের না, দশ বছরের আর পরিষ্কার না হলেও চলবে, তাই না?
হুম হুম, এই দেখেন এগুলো কাই বেরোল সব, বুঝছেন? এখন ইউনিয়নটা আমরা লাগিয়ে দেবো।
ভালো করে জোরে লিও। হ্যাঁ, ওই সব।
আমাদের ইউনিয়নটা লাগার পর আমরা পাম্পটা চালু করে দিতেছি। এখন আমাদের যে পানিটা যাবে আর পাইপের ভিতর যে আয়রন আর ময়লাগুলো আছে সেটা এই পাইপের ভিতর দিয়ে যেয়ে আমাদের এখানে বের হয়ে যাচ্ছে। আপনারা দেখতেছেন এই যে অলরেডি বেড়া শুরু হয়ে গেছে, আর কি হারে ফেনা বেড়াচ্ছে, যে ভিক্সলগুলো দিয়েছি। এভাবে আমাদের পাইপটি ওয়াশ করে নিতে হবে, কারণ যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি বের হবে না, এই আয়রন পানি আর ময়লাগুলো বের হচ্ছে এদিক দিয়ে দেখতেছেন, ততক্ষণ পর্যন্ত আমরা tanki তে কিন্তু পাইপটি সংযোগ দেব না। পরিষ্কার পানি যখন বের হয়ে আসবে একবারে পরিষ্কার, তারপরে আমরা tanki তে সংযোগ দেব। তাছাড়া কিন্তু এগুলো পানি সব tanki র ভিতরে গেলে পানি খাওয়া যাবে না, এবং ভিক্সল আছে, এবং তাছাড়া এগুলো তো সব আয়রন এবং ময়লা আপনারা দেখতেছেন। ঠিক আছে, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টস করবেন, লাইক দিবেন, ভিডিওতে শেয়ার করবেন।
দেখেন কি ময়লা বেরোচ্ছে।
ধন্যবাদ।